একটি launch, সেটি হচ্ছে কুয়াকাটা দুই। বেশ একটা বিব্রতকর অবস্থার মধ্যে এই মুহূর্তে এম খান সাত ঘাট ত্যাগ করে যেতেও পারতেছে না, সামনের দিকেও আসতে পারতেছে না, একেবারে হাউসফুল, কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং ঘাট ত্যাগ করেই কিন্তু তাদের যে গতির যে স্পিড সেটা কিন্তু দেখাতে সক্ষম হচ্ছে এই মুহূর্তে। লেগে যাবে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু চরম একটি ধাক্কা দিল অ্যাডভেঞ্চার নয়। কঠিন একটা দৃশ্য আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। উঠতেছে এম খান সাত লঞ্চ। এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে, স্বাগত জানাচ্ছি আরও একটি ফিরতি ট্রিপের নতুন ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল launch of বরিশালের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তেরো জুন বরিশাল লঞ্চ ঘাট থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী চাপ। তো চলুন আজকে দেখে আসি কেমন যাত্রী চাপ এবং কয়টি launch আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আজকে ট্রিপের প্রথম পজিশনে দেখতে পাচ্ছি আমরা পারাবাত আঠারো এবং যাত্রীদের কথা যদি বলি এখন সময় ঠিক সাতটা পঞ্চাশ মিনিট। এই মুহূর্তে এখনও কিন্তু প্রচুর যাত্রী প্রবেশ করতেছে লঞ্চের ভিতরে। তো সামনের দিকে যাই, দেখি যেতে পারি কিনা। প্রচুর যাত্রীর চাপ আছে কিন্তু আজকে এই মুহূর্তে। তো দ্বিতীয় পজিশনে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার এক লঞ্চকে। দর্শক, ঈদ এবং কুরবানি আসলেই বরিশাল লঞ্চঘাট তার পুরনো যে জৈবন ফিরে পায়, পুরো ভরপুর হয়ে ওঠে যাত্রীদের। তো সেরকমই একটা অবস্থা আমরা আজকে দেখতে পাচ্ছি। তো তৃতীয় ট্রিপে আছে কিন্তু কুয়াকাটা দুই। চতুর্থ পজিশনে দেখতে পাচ্ছি এমবি মানামি। পঞ্চম পজিশনে আছে সুন্দরবন পনেরো এবং ষষ্ঠ পজিশনে দেখা যাচ্ছে শুভরাজ নয়। সপ্তম নম্বরে আছে সুরভি সাত, অষ্টম নম্বরে আছে সেই এম খান সাত এবং নবম নম্বরে দেখা যাচ্ছে না, একেবারে পল্টনের বাইরে গিয়ে বার্থিংরত আছে সুন্দরবন ষোলো। তো এই মুহূর্তে ঘাটে প্লেস করা আছে নয়টি launch, বাকি বাকি আছে আরও তিনটি যেগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না এই মুহূর্তে Barishal ghat থেকে। আমার সামনে যে লঞ্চগুলো আছে নয়টি launch, এই লঞ্চের পিছনে বার্থিং করা আছে যাত্রী যাত্রীদের জন্য। যে লঞ্চগুলো ঘাটে জায়গা না পেয়ে কিন্তু অন্য লঞ্চের পিছনে বার্থিং করতে বাধ্য হয়েছে। তো আমরা দেখার চেষ্টা করব সেই লঞ্চগুলোতেও কেমন পরিমাণে যাত্রী হয়েছে। দর্শক, এই মুহূর্তে আজকে তেরোই জুন বরিশাল লঞ্চঘাট থেকে যাত্রীদের যে চাপ, যাত্রীদের অবস্থান সেটা সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। তো এই কোনায় কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী এবং এখান থেকে এই গেট থেকে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী এখনও আসতেছে, যা আসলে লঞ্চগুলো নিতে পারবে কিনা সন্দেহ। তো আমার সামনে একেবারে প্রতিটা লঞ্চের এই কিন্তু সামনে প্রচুর পরিমাণে যাত্রী চাপ। লঞ্চগুলো কিন্তু ইতিমধ্যে অবশ্যই ভরপুর হয়ে গেছে, কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি বাইরে প্রচুর যাত্রীর সমাগম। পারাবাত এগারো ঘাটে জায়গা পায়নি, এটি হচ্ছে অষ্টম দশম নম্বরে এবং ওই পাশে আছে দেখা যাচ্ছে না এখান থেকে পারাবাত বারো এগারো নম্বরে এবং এম খানের পিছনে আরও একটি আছে অ্যাডভেঞ্চার নয়। এই বারোটি launch কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে ভরপুর যাত্রী নিয়ে। এম খান সাত এবং সুন্দরবন ষোলো launch কিন্তু পুরো যাত্রীতে ভরপুর এবং তারপর আমরা দেখতে পাচ্ছি এই দুই লঞ্চের সামনে যাত্রীদের একটা বড় ধরনের হট্টগোল এবং লঞ্চে ওঠার যে একটা ব্যস্ততা সেটা কিন্তু এখনও চলছে। দেখা যাক দুইটি লঞ্চের মধ্যে কোন লঞ্চটি আগে ঘাট ত্যাগ করে, আশা করি সেটা সম্পূর্ণ দেখবেন। ছত্রিশ মিনিট এবং Barishal ghat ত্যাগ করতে যাচ্ছে এম খান সাত launch এবং ঘাট ত্যাগ করার সাথে সাথে কিন্তু বরিশাল পল্টনে একটা চরম লেভেলের ধাক্কার সম্মুখীন হলো, যেটাতে আমরা সম্পূর্ণ যাত্রী কিন্তু একেবারে নড়ে চড়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এম খান সাত launch এবং সুরভি ষোলো সুন্দরবন ষোলো লঞ্চের মাঝখানে যে অ্যাডভেঞ্চার নয় ছিল সেটা কিন্তু সামনের দিকে এগিয়ে আসতেছে। তো এই মুহূর্তে খুবই কাছাকাছি এসে পৌঁছেছে অ্যাডভেঞ্চার নয় launch, একটু স্লো এম খান সাত। সবার জল্পনা কল্পনা বাদ দিয়ে কিন্তু সবার আগে যাচ্ছে সেই শুরু শুভরাজ নয়। শুভরাজ নয় কিন্তু ঠিক আটটা চল্লিশ মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করতে হয়। আমরা ভেবেছিলাম হয়তো এমবি এম খান সাত অথবা সুন্দরবন ষোলো দুটোর একটি হয়তো Barishal ghat ত্যাগ করবে, কিন্তু চমক দেখিয়ে আগেই বের হয়ে গেল শুভরাজ নয় লঞ্চটি। এই মুহূর্তে মনে হচ্ছে পল্টন ত্যাগ করছে এম খান সাত launch এবং অ্যাডভেঞ্চার নয়ও সাইড হয়ে যাচ্ছে। এর পিছনে কিন্তু আরও একটি দেখতে পাচ্ছি এমবি পূবালী লঞ্চটি, যেটা চাঁদপুরের যাত্রী নিতে Barishal ghat এসে পৌঁছেছে। বেশ খানিকটা দূরে এই মুহূর্তে এম খান সাত launch. সবার আগে চমক দেখিয়ে কিন্তু ঘাট ত্যাগ করেছিল শুভরাজ নয়। দ্বিতীয় ট্রিপে এম খান সাত চলে যাচ্ছে এম খান সাত এবং পূবালী নয় কিন্তু ঘাটে আসার জন্য প্রস্তুত এবং অ্যাডভেঞ্চার নয়ও। এবং এই দিক থেকে কিন্তু সুরভি সাতও মনে হচ্ছে প্রস্তুত, সে বেশ জোরে সোরেই ধাক্কা দিচ্ছে পল্টনের দিকে। তো এই মুহূর্তে আপনারা একটু লক্ষ্য করুন এম খান সাতের দিকে সম্পূর্ণ যাত্রীতে ভরপুর, আসলে কোথাও কোনো জায়গা খালি নেই। আর নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এমনকি ছাদেও আমরা প্রচুর পরিমাণে যাত্রী আমরা অবস্থান করছে, সেটা আমরা আপনাদের আগে দেখিয়েছি। তো এই মুহূর্তে কিন্তু চরম একটা বিব্রতকর পরিস্থিতি এম খান সাত, পিছনে কিন্তু ছিল পারাবাত এগারো এবং শুভরাজ নয় এবং আমরা সামনেই দেখতে পাচ্ছি আবার মুখোমুখি অ্যাডভেঞ্চার নয় এবং তারই পাশে আছে এমবি পূবালী নয়।
তো অ্যাডভেঞ্চার নয়ের পাশে কিন্তু মনে হচ্ছে সেই পারাবাত এগারো গিয়ে অবস্থান করতেছে। এই মুহূর্তে সুরভি সাতের অবস্থা দেখুন, সে প্রচুর পরিমাণে নড়াচড়া করতেছে, মনে হচ্ছে একটু সময়ের ভিতরে হয়তো এটাও পল্টন ত্যাগ করতে যাবে। তো আমরা ওই দিকটা একটু লক্ষ্য করি। এই মুহূর্তে এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয়ের সাথে পুবালি বারো ধাক্কা, পুবালি নয় ধাক্কা দিচ্ছে এম খান সাত লঞ্চকে। বেশ একটা বিব্রতকর অবস্থার মধ্যে এই মুহূর্তে এম খান সাত ঘাট ত্যাগ করে যেতেও পারতেছে না, সামনের দিকেও আসতে পারতেছে না, কোনো কিছু করতে না পারে এই মুহূর্তে কিন্তু এম খান সাত যাচ্ছে সুন্দরবন ষোলোর দিকে এগিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Barishal ঘাটে আজকে কিন্তু কঠিন লড়াই চলছে, এই মুহূর্তে কঠিন যুদ্ধ চলছে, কে বের হয়ে যাবে সেই জন্য একজন যাওয়ার ব্যস্ততা, দু তিনজন আওয়ার ব্যস্ততা, কে জিতবে দেখা যাক শেষ পর্যন্ত। এই মুহূর্তে পুবালি নয়ও কিন্তু পিছু পিছু যাচ্ছে, এই মুহূর্তে পিছু হটছে পুবালি নয়, এছাড়া কোনো উপায় নেই এই মুহূর্তে দেখতে পাচ্ছি। খুব ধীরে ধীরে এম খান সাত ব্যাক গিয়ারে এই মুহূর্তে একটু হলেও জটলাটা আর কি শেষ হয়েছে। মনে হচ্ছে পারাবাত বারো সরে গিয়েছে, সেজন্য হয়তো খুব স্মুথলি এই মুহূর্তে যাচ্ছে এম খান সাত। বের হয়ে যাচ্ছে এম খান সাত এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি পারাবাত এগারো এবং অ্যাডভেঞ্চার নয়। এই মুহূর্তে এম খান সাত কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং সেই ইঞ্জিন গতি বাড়িয়ে কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ারে হঠাৎ হঠাৎ স্পিড বাড়িয়ে হঠাৎ স্পিড বাড়িয়ে এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় এবং পারাবাত এগারো একই সাথে, মাঝখানে কিন্তু চিপায় পড়ে গেছে সেই পুবালি নয় লঞ্চটি। প্রচুর একটা এই মুহূর্তে ধাক্কার সৃষ্টি হবে।
সব যাত্রীদের সাবধান, মনে হচ্ছে চরম লেভেলের একটা ঘর্ষণ এই মুহূর্তে দেখা যাবে। প্রচুর গতি নিয়ে কিন্তু এই মুহূর্তে সুন্দরবন পনেরোকে ধাক্কা দিবে মনে হচ্ছে। এবং এই দিক থেকে কিন্তু পারাবাত এগারো যাচ্ছে একেবারে সুরভি সাত লঞ্চের দিকে। মুখোমুখি সম্পর্ক, মুখোমুখি সংঘর্ষ লেগে যাবে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু চরম একটি ধাক্কা দিল অ্যাডভেঞ্চার নয়, হ্যাঁ লাগিয়ে দিয়েছে। এই সুরভি সাতও কিন্তু নড়ে গেছে। বরিশাল পল্টন সম্পূর্ণ কিন্তু নড়ে গেছে এই মুহূর্তে, মনে হচ্ছে একটা ভূমিকম্প হয়েছে এই মুহূর্তে বরিশাল পল্টনে। তো এই ধরনের পরিস্থিতিতে কিন্তু সবসময় খুবই ভয়ানক যাত্রীদের জন্য, যে কোনো সময় কিন্তু চরম লেভেলের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় কিন্তু খুবই এই মুহূর্তে চলমান আর আরইভাবে যাচ্ছে, আবারও কিন্তু সেই বারোকে ধাক্কা দিয়ে সুরভি সাতের দিকে। এবং এদিকে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী এখনও অপেক্ষমান কোন লঞ্চটিতে আগে উঠবে সেজন্য। রেকর্ড পরিমাণে যাত্রী বলা যায়। launch আমার মতে আরও দু থেকে তিনটি launch বেশি দেওয়া উচিত ছিল। যাত্রীরা আসলে খুবই আরও একটু স্বস্তিতে বাড়ি কর্মব্যস্ত ঢাকাতে ফিরতে পারতো। তো এই মুহূর্তে একটু আপনারা লক্ষ্য করুন আমার সামনে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার নয় কিন্তু ঘাটের সাথে বার্থিং করেছে এবং যাত্রীরা কিন্তু ওঠার ব্যস্ততা চলছে। এবং এই লেগে গেছে, লেগে গিয়েছে কিন্তু দেশে অ্যাডভেঞ্চার নয়ের যে ধাক্কায় ক্ষতিগ্রস্ত হলো কিন্তু শুভরাজ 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 না সুরভি সাত launch. এবং চিপায় আছে এই মুহূর্তে পারাবাত এগারো। যাত্রীদের অবস্থা একটু দেখুন দর্শক। এই মুহূর্তে তৃতীয় ট্রিপে আমরা দেখতে পাচ্ছি ঠিক আটটা পঞ্চাশ মিনিটে সেই সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলোর কিন্তু আগে Barishal ghat ত্যাগ করার কথা কিন্তু কথা কিন্তু শেষ মুহূর্তে অনেকটা সময় পার করে কিন্তু এই মুহূর্তে বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চটি। সুন্দরবন ষোলোতেও কিন্তু আজকে প্রচুর পরিমাণে যাত্রী, হাউসফুল যাত্রী নিয়ে যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু চতুর্থ পজিশনে চতুর্থ পজিশনে ঠিক আটটা পঞ্চান্ন মিনিটে কিন্তু বের হয়ে যাচ্ছে সুরভি সাত এবং পারাবত এগারো কিন্তু জোরে সোরে কিন্তু বরিশাল পল্টনের দিকে এগিয়ে আসতেছে। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার নয়ও কিন্তু অ্যাডভেঞ্চার নয়ও কিন্তু সরে যাচ্ছে এবং পারলো না, সুরভি সাত বের হতে পারলো না পারাবত এগারোর ধাক্কায়। পারাবত এগারোর ধাক্কায় আবারও আটকে গেল এই মুহূর্তে সুরভি সাত। ব্যর্থ হয় কিন্তু তারা আবারও পল্টনের দিকে ফিরে আসতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তিনটি লঞ্চের কিন্তু এই মুহূর্তে যুদ্ধ চলতেছে। ট্রিপে পঞ্চম ট্রিপে এমবি মানামি, কুয়াকাটা দুই এবং সুন্দরবন পনেরো লঞ্চের চিপা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা চলতেছে। তো দুটো লঞ্চের চিপায় কিন্তু আটকে গেল এই মুহূর্তে এমবি মানামি লঞ্চটি। ওদিক থেকে সুরভি সাত ঘাট ত্যাগ করেও কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছে, আবারও সেই পল্টনে বের হতে পারেনি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানামির ক্ষেত্রেও ঠিক তেমনটা, ঘাট ত্যাগ করেও এই মুহূর্তে স্মুথলিভাবে সরে যেতে পারতেছে না। তো এই মুহূর্তে কিছুটা হলেও ফ্রি এবং যাচ্ছে হর্ন বাজিয়ে পিছনের দিকে, চরম ধাক্কা দিয়ে কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে। এই মুহূর্তে স্পিড বাড়িয়েছে কিন্তু এম খান সাত এবং পাশে সুন্দরবন পনেরো এবং পাশে কুয়াকাটা দুই। পুরো ভরপুর যাত্রী নিয়ে আজকে বের হয়ে যাচ্ছে লঞ্চগুলো। তো মানামিতে উঠতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি যে কেমন পরিমাণে যাত্রী ছিল। এই মুহূর্তে সম্পূর্ণ সরে যাচ্ছে মানামি এবং দেখা যাচ্ছে দুটো লঞ্চের যে পিছন সাইড সেটা কিন্তু আবারও একত্র হচ্ছে, কুয়াকাটা দুই এবং সুন্দরবন পনেরো। তো ধাক্কা লাগলো এই মুহূর্তে কুয়াকাটা দুইয়ের ভিতর এবং এদিকে প্রস্তুত হচ্ছে এই মুহূর্তে সুন্দরবন পনেরো হারিয়ে যাচ্ছে। দুটি লঞ্চের মিলনের মাধ্যমে কিন্তু হারিয়ে যাচ্ছে এই মুহূর্তে। চরম ধাক্কা লাগবে, ওয়াও, লেগে গেল এই মুহূর্তে, লেগে গেল কুয়াকাটা দুই এবং সুন্দরবন পনেরোর ভিতরে। এসে পড়লো পারাবাত বারো। পারাবাত বারো ছিল একেবারে পিছনে।
খুবই ধীর গতিতে বের হয়ে যাচ্ছে পারাবাত আঠারো এই মুহূর্তে। দর্শক, পারাবাত আঠারোর পরে কিন্তু এই মুহূর্তে আবারও আবারও একটি launch, সেটি হচ্ছে কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই এই মুহূর্তে বেশ খানিকটা দূরে। পিছনে কিন্তু পিছনে কিন্তু মানামি, চরম লেভেলের ধাক্কা মনে হচ্ছে এই মুহূর্তে লাগবে। মানামি ঘুরতেছে এবং কুয়াকাটা দুই পিছনের দিকে যাচ্ছে। অবশেষে নয় নম্বর পজিশনে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে সুন্দরবন পনেরো। ঠিক নয়টা ঠিক নয়টা পনেরো মিনিটে কিন্তু এই মুহূর্তে সুন্দরবন পনেরো Barishal ghat ত্যাগ করলো। আজকে নদীপথে গতির লড়াই চলবে, তুমুল গতির লড়াই দেখাতে সক্ষম হবে আজকে বারো থেকে তেরোটি launch. শেষ পর্যন্ত কে আগে ঢাকা পৌঁছায় সেটা দেখার বিষয় এখন। এই মুহূর্তে কিন্তু একেবারে নদীর মাঝখানে শুধু একাই সুন্দরবন পনেরো, অন্যান্য লঞ্চের জটলা পারাবাত বারো একেবারে সোজাসুজি বের হয়ে যাচ্ছে এই মুহূর্তে পারাবাত বারো লঞ্চটি। তো পারাবাত বারোতেও মনে হচ্ছে আজকে প্রচুর পরিমাণে যাত্রী আমরা দেখতে পাচ্ছি, ছাদে, ডেকের সামনে, সব জায়গাতেই প্রচুর স্পিডে আছে এই মুহূর্তে পারাবাত বারো লঞ্চটি। এবং দেখা যাচ্ছে সুন্দরবন পনেরো বেশ খানিকটা দূরে। নয়, যদিও অ্যাডভেঞ্চার নয় শেষ ট্রিপে যাচ্ছে, কিন্তু কিন্তু তারপরও তাদের যে গতি, তাদের সেই গতি দিয়ে কিন্তু তারা সবসময় নদীপথ দাপিয়ে বেড়ায়। দর্শক বিন্দু, এই মুহূর্তে ঠিক নয়টা ত্রিশ মিনিটে শেষ launch, শেষ launch হিসেবে পারাবাত এগারো বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে এবং launch মিস করছে, সেই জন্য কিছু যাত্রী উঠতেছে লঞ্চের উদ্দেশ্যে। যেহেতু ঢাকাতে তো যেভাবেই হোক পৌঁছাতেই হবে, একটু রিস্ক নিয়েও কিন্তু তারা ট্রলার করে লঞ্চটিকে ধরার যে চেষ্টা সেটা কিন্তু চলতেছে। গতি বাড়াচ্ছে এমখান পারাবাত এগারো এবং একটি ট্রলার যাচ্ছে কিছু যাত্রী নিয়ে লঞ্চটির উদ্দেশ্যে। তো যাচ্ছে তো এমখান পারাবাত এগারো। ভিডিওটি বরিশাল লঞ্চঘাট থেকে এই পর্যন্তই। আশা করি অন্য একটি ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।